এই ভাতটা যদি শেষ না করিস, গ্রাম কাঁপবে। গ্রামের ভাত, Hulk likes this. গ্রামের ভাত, Hulk likes this. এই, এটা হাল্কের ভাত!
ওই হাল্ক, এত জোরে খাস কেন? উঠান কাঁপছে।
দাদি, একসাথে খাবো?
এই তো আমার নাতি।
এই ভাত করতে করতে করে। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক দে, সাবস্ক্রাইব কর, না করলে কিন্তু হাল্ক আবার ভাত খাবে।